কিছু পাগল আছে যারা প্রাকৃতিক চাষবাস করে, তাদের ফসলগুলো আসে। তো এদের সমন্বয়ে আমরা একটা প্রাকৃতিক কৃষক সমাজ বলে এক জোট করেছি। মানে এটা ওভাবে অফিস টফিস কিছু নেই, কিন্তু নিজেদের একটা বোঝাপড়া করার জন্য। কারণ আপনি যখনই প্রাকৃতিক কিছু শুরু করবেন, আপনি পারিবারিকভাবে, সামাজিকভাবে, বাজারে সব জায়গায় নিগৃহীত এবং অপমানিত হবেন। তো নিজেদের বোঝাপড়া, নিজেদের মধ্যে একটা ঐক্য, সহযোগিতা এবং বিনিময়ের জন্য আমরা এটা করছি। তো আমরা যে কৃষিকাজটা করছি, এটা মোটামুটি মানুষ কতদিন ধরে করে?
এটা তো পৃথিবীর শুরু থেকে।
তাই? আর কেউ কিছু বলবেন? মোটামুটি কতদিন ধরে মানুষ কৃষিকাজ, চাষাবাদ করে?
10,000 বছর আগে।
আপা যেটা বলছে যে মোটামুটি 70,000 বছর ধরে হোমোসেপিয়েন্স, মানে আমরা মানুষ, আফ্রিকা থেকে বিভিন্ন জায়গায় ছড়িয়ে গিয়েছিল। হ্যাঁ, 70,000 বছর। আর আমরা কৃষিকাজ করি 10 থেকে 12,000 বছর। 15,000 বছর আগে শেষ একটা বরফ যুগ ছিল। যখন বরফ যুগ বা আইস এজ থাকে তখন চাষবাদ অত করা যায় না। শেষ হলো 15,000 বছর আগে। 2-3 হাজার বছরে মোটামুটি গরম হলো, একটু আর্দ্র হলো, এরপরে মানুষ কৃষিকাজটা শুরু করে। এবং কৃষিকাজটা শুরু হয় নারীদের মাধ্যমে। নারীরা প্রথম দেখেছিল যে আমার পছন্দের বীজ পছন্দের জায়গায় লাগালে পছন্দের গাছটা হচ্ছে। তা আগে হয়তো আম খেতে পাহাড়ের উপর যাওয়া লাগতো, ওই আমের আটি খেয়ে আমি বাসার পাশে বুনলাম, গাছ হয়ে গেল। এই কৃষির উদ্ভব। তাহলে 10,000 বছর আগে কৃষি শুরু হওয়ার আগে মানুষ কিভাবে খেত? শিকার, সংগ্রহ। ওই যে সংগ্রহ করে আনতো, ওই আটিগুলো, ওই বিচিগুলো যখন নারীরা জমিতে বা মাটিতে ফেলেছে, দেখেছে যে গাছ হচ্ছে। এই জ্ঞানটা কাজে লাগিয়ে কৃষিটা শুরু হলো। আমাদের এটা প্রধান খাবার কি? মানে আমাদের দক্ষিণ এশিয়া, চীন, আমাদের প্রধান খাবার কি? ভাত। কি থেকে আসে? ধান। তার মানে আমাদের এই অঞ্চলে ধান উদ্ভিদটা ছিল মোটামুটি জনপ্রিয় এবং সবাই পেত, এবং ধান বেজ আমাদের খাবারটা হয়েছে। আরবে ওরা বেশি কি খায়? রুটি খায়। রুটিটা হয় গম থেকে। তার মানে আরবের ওখানে গম উদ্ভিদটা ছিল, বুঝতে পারলেন? তাহলে আমরা একটু ওদিকে, প্রধান খাবার কি?
নুডলস খায়, এখন না, আগে ওদের প্রধান, আমরা যেমন ধান বা গম খাই, ওরা বেশি করে আলু খেত। ঠিক একইভাবে মেক্সিকোতে ছিল ভুট্টা, বুঝতে পারলেন? আবার আফ্রিকাতে ছিল ইয়া। আমার কথা বুঝতে পারছেন? যে যখন মানুষ আবাদ করলো, ক্ষেত খামারগুলো একটু ভালো মতো হলো, একটু সুন্দর করে ক্ষেত খামার হলো, তখন দেখা গেল যে আমার খেয়ে কিছুটা বাঁচে, কৃষি উদ্বৃত্ত খেয়ে কিছুটা বাঁচে, ওই বাঁচাটা আরেকজনের সাথে বিনিময় করত। বিনিময় থেকে আসলো ব্যবসা, ব্যবসা থেকে হইলো বাজার, বাজার থেকে হলো সভ্যতা। এই যে আমি বলেছিলাম যে মধ্যপ্রাচ্যে 12,000 বছর আগে ইরাকে, এটার 3-4 হাজার বছর পরে আস্তে আস্তে ওখানে মেসোপটেমিয়াতে যে ধান মানগুলো হতো, এটা দিয়ে সিন্ধু সভ্যতা হলো, ওখানে মায়া সভ্যতা হলো। মানে গত 4-5 হাজার বছর আগে এই সভ্যতাগুলো দুনিয়াতে ছিল এবং এটার প্রধান কারণ হচ্ছে কৃষি। ফসল। মানে এখন পর্যন্ত প্রথম যে লেখা রূপ পাওয়া গেছে মাটির ফলক, ওই ফলকে লেখা আছে একটা।